হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো অনীশ সরকারকে নিয়ে। কার্লসেন ও প্রজ্ঞাদের ছাপিয়ে এখন তারকা 3 বছরের দাবাড়ু অনীশ। দাবার মঞ্চে এখন দাপিয়ে বেড়াচ্ছে খুদে। টাটা স্টিল চেস ইন্ডিয়া প্রতিযোগিতার উদ্বোধনের মঞ্চে নজর কাড়ল অনীশ সরকার। বিশ্বের সর্বকনিষ্ঠ ফিডে রেটিং পাওয়া অনীশকে দেখে অবাক হলেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Magnus Carlsen. তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, দক্ষিণ কলকাতার একটি হোটেলের ছাদে যখন সন্ধ্যা নামছে, সকলে অধীর অপেক্ষায় রয়েছেন Magnus Carlsen ও রমেশবাবু প্রজ্ঞানন্দ অর্জুন এরিগাইসদের দেখতে। ঠিক তখনই মায়ের হাত ধরে হাজির সেখানে। কিছুক্ষণের মধ্যেই তাকে ঘিরেই জটলা, তার ছবি তুলতে ব্যস্ত সকলে। ভিড় দেখে কিছুটা থতমত খেয়ে গেছিল সে অনীশ। 3 বছরের অনীশ সরকার ভাবতেও পারেনি যেখানে কার্লসেন ও প্রজ্ঞানন্দের মাঝে সে তারকা হয়ে উঠবে। পরের 2 ঘন্টায় বারবার তার নাম হলো। টাটা স্টিল চেস ইন্ডিয়া প্রতিযোগিতার উদ্বোধন মঞ্চে নজর কাড়ল কলকাতার অনীশ। বিশ্বের সর্বকনিষ্ঠ ফিডে রেটিং পাওয়া অনীশকে দেখে অবাক হলেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন কার্লসেনও, আর প্রজ্ঞা তো অনীশকে কোলেই তুলে নিলেন। তো এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।